পাহাড়ে ঘুরতে এসে প্রাণ হারাতে হলো একই পরিবারের ৯ জনকে। শিশু সমেত এখানে টোটাল ৯ জনই পাহাড়ি নদীতে আটকে গেছে। হঠাৎ করে হরপাবান আসায় নদীর জল বেড়ে যাওয়া তারা আচমকাই কিছু বুঝতে পারল না। নিমিষের মধ্যে ৯ জনের প্রাণ হারাতে হলো।
হঠাৎ করে এরকম বান পরিবারের কেউই থাকতো না, সবাই সবার মতো ঘুরছিল।
একই পরিবারের ১৭ জন মিলে পাহাড়ে ঘুরতে এসেছিল,
হঠাৎ করে একদম পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের একবার যাওয়া যায় না অবস্থা হতে পারে, এদের দেখে কিন্তু শেখা উচিত।
সেখান থেকে ৯ জনই আটকে গেল জলের তোড়ে।
তবে বাপরে, আমার যেন কীরকম একটা বারবার গা উঠে।
পাহাড়ের নদীগুলো তো এরকমই হয়। তারা যখন নদীতে নেমেছিল তখন সামান্য জল ছিল, আস্তে আস্তে জল বাড়ায় তারা বুঝতে পারেনি যে হঠাৎ করে এতটাই জল চলে আসবে।
সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি করতাম? ছোট্ট এরকম ফুলের মধ্যে
একটা সময় এমন হয়ে গেল যে তারা আর পা ফেলে এগোতে পারল না, সেই জলেই তারা আটকে গেল।
তারপরে একটা শুধুমাত্র একটা দুটো পুরুষ মানুষ, সাথে মহিলা কতগুলো মানুষ,
বছর দুয়েক আগে হয়তো আপনারা জানেনও, মালবাজারের দশমীর দিন প্রতিমা নিরঞ্জনের সময় ঠিক এরকমই একটা ঘটনা ঘটেছিল।
দাঁড়িয়ে আছে। যে দেখো ছোট্ট বাচ্চা, খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম
হঠাৎ করে নদীতে হরপাবান আসাতে প্রচুর লোকেরও প্রাণ হারিয়েছিল সেই ঘটনায়।
জলের ব্যাগ মানে বাড়ছিল সময় যত যাচ্ছে তত বাড়ছিল।
আজও ঠিক একটা এরকম মুহূর্তের সম্মুখীন হলাম আমরা।
এই যে জলের ব্যাগটা, এটা কিন্তু একটা নদী, আর আমরা সবাই জানি যে পাহাড়
মাত্র ২ জন ছেলে, ৫ জন মহিলা, দুটো শিশু, ৯ জনই আটকে গেছে এই জলের তোড়ে।
আস্তে আস্তে আরো কিন্তু বাড়ছিল জলের ব্যাগটা, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু জল নামে। এখন চলে আসে কিন্তু
তাদের আত্মীয় স্বজনরা অনেকেই চেষ্টা করেছে পাড়ে আনার, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে রক্ষা করতে পারেনি। অনেক চেষ্টা করছে নিজেদেরকে রক্ষা করার, ৯ জনেই পাড়ের দিকে দেখিয়েও চেষ্টা করছে যদি কেউ তাদের রক্ষা করতে আসে, কিন্তু এই মুহূর্তে দুইজন চলে গেল, দুজনকে জলে ভাসিয়ে নিয়ে গেল। এমনই এক দুঃখজনক ঘটনা বলে বোঝানো যাবে না, যাদের পরিবারের সাথে হয়েছে তারাই জানে।
যত সময় যাচ্ছে তত কিন্তু জলের ফোর্স আরও বেড়েই যাচ্ছে, আর পারছে না এখন নিজেদেরকে রক্ষা করতে, এতটাই জলের বেগ। 17 জন মিলে এসেছিল ঘুরতে, আনন্দ করতে, তার মধ্যে যে একটা এরকম মর্মান্তিক ঘটনা ঘটে যাবে তারা ভেবে উঠতেও পারেনি। কিছু বোঝার আগেই মনে হয় পুরোটাই শেষ হয়ে গেল। পাহাড়ের নদীগুলো ঠিক এরকমই হয়, হঠাৎ করে কখন হড়পা বান আসে। তারা আর পারল না রক্ষা করতে। অনেক চেষ্টার পরেও সবাইকেই ভাসিয়ে নিয়ে গেল। এনারা 17 জন মিলে আনন্দ করতে এসেছিল পাহাড়ে, কিন্তু এরকম দুঃখজনক একটা ঘটনা যে ঘটে গেল
পরিবারের 7-7টা মানুষ চোখের সামনে, কারো কিছু করার প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, তাই না বন্ধুরা?
তারা আর ভেবে উঠতে পারল না।
এমন পরিস্থিতি যেন কারো কোনোদিন না আসে।